নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? গতকালের রিডিংয়ে আসতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। বিশেষ কিছু কারণের জন্য কালকে আমি রিডিং দিতে পারিনি। আমি জানি তোমরা প্রতিদিনই রিডিংয়ের অপেক্ষায় থাকো, এটা আমার ডিউটি তোমাদেরকে জানানো, কিন্তু কালকে আমি জানাতে পারিনি একটু সমস্যার কারণে। যাই হোক, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, পজিটিভ আছো এবং অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করো। প্রত্যেকটা মুহূর্তে আমাদের যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, যারা নিয়মিত এই চ্যানেলের দর্শক যারা, প্রত্যেককে বলবো আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো, ডেফিনেটলি চেষ্টা করছো। কারণ এই যে ইউনিভার্স চায় যে তুমি রিডিংটি দেখো বা দেখো, তোমার কাছে রিডিংটি পৌঁছাচ্ছে, তুমি গাইডেন্সটা ফলো করছো, ঘটনাটা তোমার সাথে মিলছে, সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, সেখানে তোমার সোল, তোমার আত্মা তোমাকে বলে যে হ্যাঁ, পুরো হিস্ট্রিটা, পুরো ঘটনাটা দিদি তুমি যেটা বললে সবটুকু আমার সাথে রেজোনেট করলো, তাহলে কেন আমি গাইডেন্সটা ফলো করব না? তাহলে কেন আমি গাইডেন্সটা ফলো করব না? আমাদের প্রত্যেকের উচিত যদি আমার সাথে রিডিং রেজোনেট করে গাইডেন্সও ফলো করা। ইউনিভার্সাল গাইডেন্সকে ফলো করে চললে তোমার জীবনে চলার পথে যে অবস্টেকলগুলো থাকবে, যে বাধাবিঘ্নগুলো থাকবে, তুমি নিজেই দেখতে পারবে ধীরে ধীরে সেগুলো কেটে যাচ্ছে যখন তুমি কিছু গাইডেন্স বা ইউনিভার্সাল ল মেনটেন করে চলছো, ঠিক আছে? তো আশা করি তোমরা প্রত্যেকেই সে গাইডেন্স ফলো করো, মানো, রিচুয়ালস মানো, মেডিটেশন করো, নিজেকে পাল্টানোর চেষ্টা করো, পজিটিভ থাকার চেষ্টা করো। আমি চাই আমার বন্ধুরা প্রত্যেকটা মুহূর্তে যেন এভাবেই থাকে জীবনে, প্রত্যেকটা ক্ষণে। ঈশ্বর চায় তোমাদের জীবনে যত দুঃখ, যত কষ্ট, যত হতাশা, যত নেগেটিভিটি, যত অন্ধকার আছে, সব যেন একটা সময় দূরে চলে যায়। তোমরা যেন তোমাদের নিজেদের লড়াইটা নিজেরাই লড়তে পারো, এটাই ঈশ্বরের কাছে আমিও প্রার্থনা করি এবং আমিও চাই যে তোমাদের জীবনে সকল অন্ধকার দূর হয়ে যেন একদিন আলো আসে, একদিন যেন আলো আসে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, রিডিং যখন দেখো, রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। লাইক অবশ্যই করবে বন্ধুরা, ঝটপট করে যখনই রিডিং দেখছো আনন্দের সাথে বসে লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধুরা রয়েছে প্রত্যেককে বলবো, আমি রিডিং দেখি কিন্তু রিডিং আমি ক্লেম করি না। ক্লেম করবে, এনার্জি ক্লেম করবে এবং সাবস্ক্রাইব করবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, তাহলে তুমি আমার পরিবারের কি করে সদস্য হলে বলো তো? আমার পরিবারের সদস্য হয়ে থাকতে গেলে প্রত্যেক বন্ধুকে কিন্তু নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে পরিবারের সদস্য হতে হবে। আর আমি চাই যারা আমাকে প্রতিনিয়ত দেখে তারা যেন আমার পরিবারের একজন বন্ধু হয়ে উঠতে পারে, শুধু ভিউয়ার্স না, আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার। তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটিকে। চলো আজকের যে রিডিংটা নিয়ে আমি আলোচনা করব, যে সম্পর্ক, যে ভালোবাসার মানুষ তোমাকে এত যন্ত্রণা দিয়েছে, এত পেইন দিয়েছে, এত কষ্ট দিয়েছে, সেই মানুষটার কি সত্যি চিন্তাভাবনার মধ্যে কোনো পরিবর্তন এসছে, নাকি তার সেই একঘেয়েমি মনোভাব নিয়েই বসে আছে? কি চলছে তার মনে? তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি কি, কারেন্ট ফিলিংস? আজকে হচ্ছে 28শে আগস্ট বুধবার। আজকের এই 28শে আগস্টে কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো তার বর্তমান অনুভূতি তোমার প্রতি কি, সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক আমার বন্ধুদের ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি কি আমার বন্ধুদের নিয়ে। রিগ্রেটসের কার্ডস এসছে বটম অফ the ডেকে, বটম অফ the ডেকেই আছে রিগ্রেটস। কি নিয়ে রিগ্রেটস করছে ট্যারোর এনার্জি থেকে চেক করব। সেকেন্ড কার্ড হচ্ছে spell bound. Spell bound indicate করছে এই সম্পর্ক, তোমার কাছের মানুষের সাথে তোমার যে ভালোবাসার সম্পর্ক আছে সেই সম্পর্কে স্পেল ম্যাজিক করা আছে, বলতে পারো নেগেটিভ এনার্জি কিছু অ্যাপ্লাই করা আছে বা ব্ল্যাক ম্যাজিক করা আছে। স্পেল বাউন্ড সেটাকেই বলে, স্পেল ম্যাজিক আছে। স্পেল ম্যাজিক যেটা যারা এইসব সাইকিক রিডিং যারা এইসব করে, মানে ধরো তন্ত্র জাদুর কাজ বা ইংলিশে যেটাকে বলা হয় স্পেল বাউন্ডের কাজ, স্পেল ম্যাজিক করা, ক্যান্ডেল দিয়ে করে অনেকে, স্পেল বাউন্ড করা আছে তোমাদের রিলেশনশিপে, কোনো কিছু বেঁধে রেখেছে বাউন্ডারির মধ্যে তোমার পার্টনারকে কেউ কোনো পরিস্থিতিতে নেগেটিভ এনার্জির মধ্যে বেঁধে রেখেছে, যে কারণে তোমার পার্সন ডেফিনেটলি তোমার কাছে হয়তো মুভ অন করতে পারে না, কিন্তু তার মন আত্মা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে চায়। সে রিগ্রেটস করছে বর্তমানে যে সে তার জীবনে কি হারিয়েছে, বা তোমার পার্সন না মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, উন্ডেড কার্ড এসছে, মনের দিকটা ভেঙে চুরমার হয়ে গেছে, মনের দিকটা ভেঙে চুরমার হয়ে গেছে। হয়তো সে চাপা স্বভাবের, হয়তো সে ওপেন আপ করতে পারে না, হয়তো সে পাঁচটা মানুষের মতন মন খুলে কাঁদতে পারে না বা মন খুলে নিজের যন্ত্রণাকে এক্সপ্রেস করতে পারে না তার প্রিয়জনের কাছে। কিন্তু তোমার মানুষটার জীবনে খুব একটা যে ভালো কিছু চলছে বা খুব একটা যে ভালো আছে, সে মন থেকে যে খুব হ্যাপি সেটা কিন্তু একদমই নয়। সেটা কিন্তু তোমার পার্সনের একদমই এনার্জি ইন্ডিকেট করছে না। যেখানে দেখা যাচ্ছে যে এই নেগেটিভিটির কারণে তুমি যতটা কষ্ট পাচ্ছ বা তুমি যতটা মন খারাপ করছো, তুমি যতটা মিস করছো, তোমার পার্সনও ডেফিনেটলি তোমায় ততটাই মিস করছে। কারণ এই রিলেশনশিপে তুমি যতটা আঘাত পেয়েছো বর্তমানে কারেন্ট এনার্জি, কিন্তু কারেন্ট এনার্জিতে তিনিও কিন্তু সেই আঘাতটা পাচ্ছে।
আমি কিন্তু পাস্ট রিলেশনশিপ নিয়ে আলোচনা করছি না, তোমার পার্টনার তোমার সাথে পূর্বে কি করেছিল, পূর্বে কি করেছিল সেটা নয়। আজকে রিডিং হচ্ছে বর্তমানে তার মধ্যে দিয়ে কি চলছে, কারেন্ট সিচুয়েশনে সে কি করছে, তার মনের মধ্যে কি চলছে। বর্তমানে এনার্জি কিন্তু তোমার পার্সনকে ভীষণভাবে কোনো ঘটনা কোনো কিছুতে ভীষণভাবে একটা আঘাতপ্রাপ্ত ফিল করছে, যে আঘাত তোমাকে দিয়েছিল কোনো এক সময়, যে আঘাত তোমাকে দিয়েছিল সেই মানুষটা কিন্তু আজকে সেগুলোকে নিয়ে অনুশোচনা করছে যে আমি এই জিনিসগুলো না করলেই পারতাম, বা আমি এতটা বাড়াবাড়ি না করলেই পারতাম, মানে অনেক কিছু ভুল হয়ে গেছে যেগুলো আর কিছু করার নেই, সেগুলোকে নিয়ে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি রিগ্রেট ফিল করছে। দেখা যাক আর কি কার্ড আছে। অ্যাপোলজি। আমি তোমাদেরকে বলছি আজকে রিডিং যাদের সাথে, আমি চাইবো আমার প্রত্যেকটা বন্ধুর সাথে আজকে রিডিংটা রেজোনেট করুক। আমি যখন রিডিংটা করছি তখন আমার নিজের মধ্যে একটা পেইন হচ্ছে, কষ্ট হচ্ছে বলতে গিয়ে, তোমাদের মধ্যেও কষ্ট হচ্ছে। তোমরা অনেকেই চাও যে মানুষটা নিজের ভুল বুঝতে পেরে তোমাদের জীবনে কামব্যাক করুক, তো আজকের এনার্জিটাকে ক্লেম করতে ভুলো না। ইউনিভার্সকে জানিও thank you universe, আমার কাছের মানুষকে আমার জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভালোবাসার মানুষকে আমার জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য যে গাইডেন্সটা এসছে সেটার জন্য আপনাকে ধন্যবাদ। প্রত্যেকটা কিছুর জন্য ধন্যবাদ দিয়ে দেখো ঈশ্বরকে। জীবনে যেটাও না পাওয়ার সেটাও তোমার জীবনে ফিরে আসবে, সেটা রিলেটেড তুমি যদি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো বন্ধুরা। আজকের দিনে দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জিতে তোমার মানুষটা ডেফিনেটলি তোমাকে যে যন্ত্রণা দিয়েছে, তোমাকে যে কষ্টটা দিয়েছে, তোমাকে যে পেইনটা দিয়েছে না, সেই পেইনটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ডেফিনেটলি তিনিও ফিল করছে। ওনার হাতে দেখো রক্ত লাগা রয়েছে, এখানে উন্ডেড। সেই কষ্ট সবসময় কষ্ট, সব কষ্ট কিন্তু চোখে দেখা যায় না, কিছু কষ্ট বুকের ভেতরে হয়, যন্ত্রণা হয়। সেই যন্ত্রণাটা এমন যন্ত্রণা, সেটা হাত পা কাটা বা কেটে ছেড়ে যাওয়ার থেকেও অনেক বেশি পেইনফুল, যেখানে না পারছে মানুষ সহ্য করে নিতে, না পারছে মানুষ বলতে, কিন্তু ভেতর ভেতর একটা যন্ত্রণায় সে আর্তনাদ করছে। যে যন্ত্রণাটা একটা সময় তুমি পেয়েছো, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি আজকের দিনে দাঁড়িয়ে সেই কষ্টটাকে ডেফিনেটলি সে ফিল করতে পারছে। ফিল করতে পারছে বলেই তার মধ্যে কিন্তু রিগ্রেট এনার্জি এসছে। সে অনুশোচনা করছে সে কি ভুল করেছে, যে কারণে কিন্তু বটম অফ the ডেকে আছে অ্যাপোলজির কার্ড। আজকে যে মানুষটা তোমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, তোমাকে রাগ দেখাচ্ছে, ইগো দেখাচ্ছে, সেই মানুষটার নেচার অফ টাইপ অফ নেচারই হয়তো এই ধরনের যে সে নিজের মনের কথাটা বলতে পারে না, বা কোন মুখ নিয়ে সে বলবে।
সে কোন মুখ নিয়ে তোমাকে সে বলবে যে আমি ভুল করেছি বা আমার অন্যায় হয়েছে? কিন্তু একদিন তার এই মানে কষ্ট সে নিজের মধ্যে বেশি দিন আর চেপে রাখতে পারবে না। তাকে একদিন মুখ খুলতেই হবে, তাকে একদিন এক্সপ্রেস করতেই হবে, তাকে একদিন জানাতেই হবে যে সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আসতেই হবে তোমার কাছের মানুষকে তোমার কাছে ক্ষমা প্রার্থনার জন্য। কারণ দেখো, মানুষ অনেক সময়, অনেক মানুষ আছে অন্যায় করে যে অনুভব করতে পারে না। তোমার কাছের মানুষ হয়তো একটা সময় তোমার সাথে অনেক অন্যায় করেছিল, অনুভব করতে পারেনি, কিন্তু কারেন্ট সিচুয়েশন কি বলছে, সে রিগ্রেট করছে, সে অনুভব করছে যে আমি কি ভুলটা করেছি আমার প্রিয়জনের সাথে, আমার কাছের মানুষের সাথে, তাকে দুটো খারাপ কথা বলেছি, তাকে কষ্ট দিয়েছি, তাকে বিপদের মুখে ছেড়ে দিয়ে চলে গেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। সেই রিয়ালাইজেশনটা কিন্তু আপকামিং দিনে তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি আসতে চলেছে, যেটা অ্যাপোলজি কার্ডকে ইন্ডিকেট করে, ডেফিনেটলি আসতে চলেছে। দেখি তোমার কারেন্ট ফিলিংস কি আছে। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, আমার বন্ধুদের কারেন্ট ফিলিংস কি? যে বন্ধুরা আমার এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, সেই বন্ধুদের বর্তমান অনুভূতি কি এই মানুষটাকে নিয়ে? ওহ সত্যি আজকে রিডিংটা ইনোসেন্স। দেখো, তোমরা জানো যে তোমাদের দিক থেকে তোমরা এই ভালোবাসাটাকে টিকিয়ে রাখার জন্য, এই ভালোবাসাটার সত্যতাকে টিকিয়ে রাখার জন্য যে লড়াইটা করার দরকার, সেই লড়াইটা কিন্তু একসময় তোমরা করেছিলে। তোমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রুফ দিয়েছিলে যে আমি তোমাকে নিঃশর্ত ভালোবাসি, যে ভালোবাসার মধ্যে কোনো ডিমান্ড নেই, যে ভালোবাসার মধ্যে কোনো দাবি নেই। তুমি এমন একজন সরল নিষ্পাপ মনের মানুষ। তোমরা প্রত্যেকে যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, তোমাদের মধ্যে কোনো পাপ ছিল না, কোনো নিখুঁত মানে কোনো মধ্যে ভেজাল ছিল না। ভালোবাসাটা তোমাদের একদম পিওর লাভ ছিল, একদম সোল থেকে তোমার আত্মা বলেছিল যে এই মানুষটা আমারই। তুমি তোমার জায়গার থেকে ইনোসেন্স ছিলে। যেরকম একটা মানে একটা হয় না যে যখন মানুষ প্রথম কাউকে ভালোবাসে বা প্রথম কাউকে ভালো লাগে, তার মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস জাগে যে তার এটা ফার্স্ট লাভ, তার এটা প্রথম ভালোবাসা। এরকম ভাবে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, যেখানে তুমি প্রত্যেকটা মুহূর্তে জানো যে তুমি জাস্টিস পাবে, প্রত্যেকটা মুহূর্তে জানো যে তুমি জাস্টিস পাবে, কারণ তুমি ইনোসেন্স, কারণ তুমি নির্দোষ। এখানে তোমার কিন্তু কোনো দোষ নেই, যে জায়গাটা থেকে তোমার ক্ষেত্রে ইনোসেন্স কাটতেই আসলো। তুমি জানো ভগবান একদিন সবকিছু সত্যি সামনে আনবে, প্রুফ হবে যে আমার কোনো দোষ ছিল না, আমি আমার দিক থেকে ঠিক ছিলাম। কন্টেমপ্লেশন, যে কারণে কিন্তু তুমি বর্তমানে কোনো কিছুতে ফোকাসড, মানে বলে না এফর্ট দেওয়া বন্ধ করে দিয়েছো বন্ধুরা। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, নিজেকে ফোকাস, নিজের কাজের প্রতি অনেক বেশি ফোকাস দিচ্ছ, নিজেকে ভালো রাখছো, সেলফ লাভ শিখেছো এবং মেডিটেশন করার চেষ্টা করছো। সব কিছু ভুলে গিয়ে কোথাও না কোথাও নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করেছো। তোমার মনে হচ্ছে আমি অনেক করেছি, আমি অনেক দিয়েছি এই সম্পর্কটাতে। যেখানে তোমাদের মনে হয়েছে যে এই সম্পর্কটায় আমি আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলাম, নিঃশর্ত ভালোবাসা দিয়ে আমি কি পেয়েছি? মানসিক আঘাত পেয়েছি, মানসিক কষ্ট পেয়েছি। এখন তুমি চেষ্টা করছো এই কষ্ট থেকে আমি কি করে বেরোতে পারি, ভগবান আমাকে হেল্প করো, আমার সোলমেট আমাকে ফিরিয়ে দাও, আমার কাছের মানুষ আমাকে ফিরিয়ে দাও। অনেকেই চাইছো ভালোবাসার মানুষকে ফেরত পেতে, কারণ তোমাদের দিক থেকে আমি কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি ফিল করতে পারছি না বন্ধুরা। প্রত্যেকটা মুহূর্তে বলছি কোনো রকম negative. Innocence card, contemplation card, unconditional love and psychic help, bottom of the ডেকে আছে সোলমেট। তো তুমি সবসময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করছো, সে যদি আমার হয় সে ডেফিনেটলি যেন আমার জীবনে ফিরে আসে, কারণ কোথাও না কোথাও তার সাথে তোমার একটা এমন একটা কানেকশন রয়েছে যেখানে না পারছো তুমি তাকে ভুলে যেতে, আর না পারছো তাকে ছাড়া খুব ভালো থাকতে, কিন্তু ভালো থাকার চেষ্টা করছো, ভালো থাকার জন্য প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছো, কারণ তুমি জানো তুমি মানুষটাকে নিঃশর্তভাবে ভালোবেসেছিলে, যেখানে তোমার নিজের কোনো ডিমান্ড ছিল না। এই ভালোবাসাটায় তোমার নিজের কোনো ডিমান্ড ছিল না। তুমি জানো যে আমি মানুষটাকে পাগলের মতন ভালোবাসি, that's enough, এর বাইরে কিচ্ছু নেই। আজকে তুমি চাইছো যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসবো, দিদি আমাকে হেল্প করো। তোমরা এখানে অনেকেই আছো যারা হেল্প চাইছো কোনো সাইকিক রিডারের কাছে, কোনো ট্যারো রিডারের কাছে, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, যে প্লিজ আমাকে গাইড করুন, আমি বর্তমানে সত্যি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার পার্সনের উপর ব্ল্যাক ম্যাজিক করা আছে, আমার পার্সন আমাকে অনেক কষ্ট দিয়েছে, সে কবে ফিরে আসবে আমার জীবনে, তার সাথে আমার সম্পর্কের ভবিষ্যৎ কেমন হবে, কি করলে সে আমার কাছে কামব্যাক করবে, কারণ আমি তাকে চাই, কারণ আমি তাকে চাই, তার সাথে আমার সম্পর্কটা ভবিষ্যতে ভালো হোক সেটাও আমি চাই। যে কারণে কিন্তু তোমরা আপকামিং দিনে দেখা যাচ্ছে হেল্প নিচ্ছ কারুর। বাবা, এখানে দুখানা সোলমেট কার্ড এসছে, এখানে দুখানা সোলমেট কার্ড এসছে, দেখো এখানেও সোলমেট, এখানেও সোলমেট। এই সম্পর্কটা এমন একটা রিলেশনশিপ যেটার থেকে না পারছো বেরিয়ে গিয়ে ভালো থাকতে, ভালো থাকার এফর্ট, ভালো থাকার জন্য চেষ্টা করছো, নিজেকে পাল্টানোর চেষ্টা করছো, কিন্তু এই মানুষটাকে ভুলে যাওয়া তোমার পক্ষে এই জীবনে পসিবল নয়। এই মানুষটি তোমার জীবনের একটা পার্ট, তোমার আত্মার একটা অংশ। এই মানুষটি তোমার জীবনের, তোমার সোল, তোমার আত্মার একটা টুকরো।
যাকে তুমি কখনোই চাইলে ভুলে থাকতে পারবে না। হতে পারে তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, কিন্তু অনেক সময় এই দূরত্ব তোমাকে ভীষণভাবে মানসিক কষ্ট দেয়, দুঃখ দেয়, হতাশা দেয়। তোমার মনে হয় যে সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে ফেলি, কারুর সাথে আর কথা বলতে ভালো লাগছে না, কারুর সাথে মিশতে ভালো লাগছে না, সমস্ত কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার ইচ্ছে ভীষণ রকম কাজ করে। কারণ এই মানুষটার সাথে তোমার যে কেমিস্ট্রি ছিল, যে বন্ডিং ছিল, সেটাকে তুমি প্রত্যেকটা মুহূর্তে মিস করো, প্রত্যেকটা মুহূর্তে মিস করো। তুমি চাও তোমার পার্সন তোমার জীবনে কামব্যাক করুক। এখানে কজন চাও কমেন্ট সেকশনে লিখবে। এনার্জি ক্লেম করতে ভুলবে না, কারণ যে মানুষটার সাথে তোমার সম্পর্ক আজকে নেই বা দূরত্বে চলে গেছে বা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে বা সম্পর্কের মধ্যে কেউ ইচ্ছাকৃত ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, স্পেল ম্যাজিক করে রেখেছে, আজকে তুমি যতই যে ক্ষতি করুক না কেন, যতই তৃতীয় ব্যক্তি ষড়যন্ত্র করুক না কেন, যত তৃতীয় ব্যক্তি তোমার, এ তো তোমার আত্মার অংশ, কখনোই দুই আত্মাকে আলাদা করা যায় না। করা যাবে, সাময়িক করা যাবে। গিল্ট কার্ড এসছে, এমন কিছু ঘটনা হয়েছে তোমার প্রত্যেকটা মুহূর্তে তুমি ভাবছো কেন হলো আমার সাথে, কেন এই ধরনের ঘটনাগুলো ঘটলো। কিছু ক্ষেত্রে তোমার নিজেকে নিজে ব্লেম করতে ইচ্ছা করছে, তুমি নিজেকে নিজে দোষ দিচ্ছ, কারণ সাডেন ইভেন্ট ইন্ডিকেট করছে তোমার জীবনে আচমকাই বন্ধুরা লাইফটা এমনভাবে ঘেটে ঘ হয়ে গেছে, জীবনটা এরকমভাবে পাল্টে গেছে যেটা তুমি কোনোদিন কল্পনা করতে পারোনি যে তোমাকে আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে বা এরকম পরিস্থিতি তোমার জীবনে আসবে। কিন্তু তোমরা প্রত্যেকটা মুহূর্তে ড্রিমস করছো, স্বপ্ন দেখছো, কাশ ভগবান আমার কাছের মানুষের সাথে আমার সম্পর্কটা আবার আগের মতন হোক, ভালো হোক, সে নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসুক। দেজাভু ইন্ডিকেট করছে এনার সাথে তোমার কাটানো কিছু মুহূর্ত আছে যেটাকে তুমি ভীষণভাবে মিস করছো বা মনে করো, কারণ এই রিলেশনশিপে কেমিস্ট্রি আছে, এই রিলেশনশিপে সোল কানেকশন আছে, এই রিলেশনশিপে আনকন্ডিশনাল লাভ আছে। ডেফিনেটলি এই কারণেই কিন্তু এই সম্পর্কটা এখনো কোথাও না কোথাও না থেকেও আছে, এই সম্পর্কটা এখনো কোথাও না কোথাও না থেকেও কিন্তু তোমাদের মধ্যে বেঁচে আছে। তোমরা কোথাও না কোথাও চাও যে মানুষটা বুঝুক, নিজের ভুল, ফিরে আসুক। কিছু ভুল তুমি নিজেও করেছো যেটার জন্য তুমি নিজেকে দোষ দিচ্ছ বা ব্লেম দিচ্ছ, যে কারণে তুমি এই সমস্ত পরিস্থিতি থেকে ফ্রিডমকে চুজ করছো। জানো তোমার জীবনে অনেক অবস্টেকেল, অনেক বাধাবিঘ্ন, এত সহজে জীবনে সমস্যাগুলো মিটবে না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমার বন্ধুরা তোমরা ম্যানিফেস্ট করছো তোমাদের জীবনে যেন তোমার কাছের মানুষ তোমার কাছে ফেরে, তোমার জীবনে যেন একটা সুস্থ সুন্দর জীবন আসে যেখানে তুমি আনন্দে বেঁচে থাকতে পারো। তোমার মনে হয় তুমি অনেক দিন হতাশা করেছো, দুঃখ করেছো, এখন শুধু সেই সিচুয়েশন থেকে বেরোতে চাও। কারণ এখানে অনেকেই আছে যাদের বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ম্যারেজ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, অনেক কিছু মিস্ট্রি আছে রিলেশনশিপে, অনেক ঘটনা আছে যেটা হয়তো তুমি এখনও পুরোপুরি জানো না বা কিছু হয়তো জানো, কিন্তু সেই জায়গার থেকে দেখা যাচ্ছে আপকামিং দিনে তুমি এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছো বা চাইছো যে তোমার কাছের মানুষ যেন তোমার লাইফে কাম ব্যাক করে। কিছু বোল্ড ডিসিশন তোমার দিক থেকেও আসতে দেখা যাচ্ছে। তুমি কিছু অ্যাকশন নেওয়ার কথা ভাবছো এবং ইউনিভার্সের কাছে প্রত্যেকটা মুহূর্তে চাইছো যাতে তোমার জীবনে ভালো পরিবর্তন আসে। ডেফিনেটলি আসবে, ভয় পেও না। পরিস্থিতি যেমনই থাকুক সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, ভয় পেও না। জানো যে সম্পর্কটা খুবই টক্সিক, এখানে ভীষণ রকম নেগেটিভিটি আছে, ভীষণ রকম অবস্টিক্যাল আছে। তোমার পার্সন তোমাদের সম্পর্কের উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, যে কারণে তোমার পার্সন কিছু বলতে চাইলেও তোমাকে বলতে পারে না, পরিস্থিতি ওনাকে আটকায়, অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন। কিন্তু এই সম্পর্কটা বেঁচে রয়েছে স্মৃতি, এই সম্পর্কটা বেঁচে রয়েছে ইমাজিনেশন, ভিজুয়ালাইজেশন এবং আনকন্ডিশনাল লাভের উপর, নিঃশর্ত ভালোবাসার উপর এই সম্পর্ক এখনও টিকে আছে। কোথাও না কোথাও যতই ভুলে যাওয়ার চেষ্টা করি না কেন ভুলতে পারি না, এমন একটা কানেকশন ফিল করি, মনে হয় এর সাথে আমার পূর্বজন্মের কোনো সম্পর্ক ছিল। আজকে রিডিংটা যাদের জন্য প্রত্যেককে বলবো কিন্তু কমেন্ট সেকশানে এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, ইভেনচুয়ালি সাবস্ক্রাইব করতেও ভুলো না। প্রত্যেকটা বন্ধুকে বলি সাবস্ক্রাইব করে দাও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ ফোন করো না, ফোন করলে পাবে না, হোয়াটসঅ্যাপ করলেই শুধুমাত্র আমার রেসপন্স পাবে, ঠিক আছে? আজকের মতন রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে, ঠিক আছে? চলো।